বন্ধুরা, এইবারে MTP GOLD নিজস্ব উডেন প্রোডাক্ট মার্কেটে বিক্রি করতে চলেছে এবং এই দেখতে পাচ্ছেন পেন্টও হচ্ছে। এইরকম রেডিমেড দরজা, রেডিমেড কাঠের আসবাবপত্র, যে ফার্নিচার, সব কিছুই এখন MTP GOLD বেচা শুরু করতে চলেছে। চলুন এই ব্যাপারে বিস্তারিত জেনে নিই কিভাবে উপকৃত হবেন আমাদের তরফ থেকে। হ্যাঁ বন্ধুরা, আমরা এই রকম দরজা কেটে মানে পুরো ডিজাইন করে পুরো ফিনিশ রেডিমেড দরজা মার্কেটে আনতে চলেছি। কারণ এই সাইডে সাউথ সেকশানে দক্ষিণ 24 পরগনা মথুরাপুর এরিয়ায় এইরকম ধরনের মানে ফিনিশ, কালার ফিনিশ করা দরজা হয়তো কোথাও পাবেন না, কারণ অর্ডার নিয়ে বানানো হয়। এখানে কাস্টমাইজও হবে, আপনার অর্ডার মতো, অর্ডার অনুযায়ীও কাজ করা সম্ভব হবে। এবং আমরা রেডিমেড এগুলো কেটে কালার করে ফিনিশ করে রাখতে চলেছি। যারা পাইকারি রেটে নিতে চান, যাদের নিজস্ব একটা দুটোও কিনতে চান, আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগও করতে পারবেন। আর দেখুন এই সব দরজা কাটা রেডি হচ্ছে, সেইগুলোই আপনাদের সামনে তুলে ধরবো। এবং এই মেশিনটার কি কি কাজ আমাদের থেকে আপনি করে নিতে পারবেন সেইগুলো সম্পর্কে আরও ডিটেলসে জানাবো। যেমন দেখুন, এটা রাধাকৃষ্ণর দরজা, মানে খুব পাতলা পাতলা দরজা, যেখানে আমরা তৈরি করছি, মানে খুব কম রেটের মধ্যে আনার চেষ্টা করছি এবং সুন্দর কাঠ দিয়ে সুন্দর ডিজাইন এনে মানে পুরো রং ফিনিশ করে, মানে কিছু কিছু জায়গায় আপনার পালিশের জন্য আলাদা খরচা নিয়ে নেয়, তারপরে আপনার কাঠের জন্য আলাদা খরচা নিয়ে নেয়, ফিটিংসের, এরকম অনেক রকম আলাদা আলাদা থাকে। তো আমরা ফুললি দরজা বানিয়ে রেডিমেড প্যানেল বিক্রি করতে চলেছি। এবং যেমন দেখছেন এই এখানে দেখুন যে সিংহাসন, এরকম ছোট ছোট সিংহাসন, ছোট ছোট টেবিল, আরো প্রচুর প্রোডাক্ট আমাদের আসছে আস্তে আস্তে। এবারে আমরা স্টার্টিংয়ে এইগুলো করার শুরু করছি। খুব শিগগিরই আপনাদের থেকে আপনারা পেয়ে যাবেন। যারা হোলসেলও নিতে চান আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে দক্ষিণ 24 পরগনা, মথুরাপুর স্টেশন, কারবালার মোড়। আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরও ডিটেলসও পেয়ে যাবেন। যারা পাইকারি রেটে নিতে চান, এরকম দরজাও ফিনিশ হচ্ছে, পিইউ পালিশ হচ্ছে এবং এরকম চকচকে গ্লেজি, যেমন এই খাটগুলো রেডিমেড রেডি করা তৈরি হয়ে গেছে, শুরু হয়ে গেছে রেডি করা। তো এই রকম যেহেতু একটা wooden router machine আমরা এনেছি মার্কেটে, এবং এই wooden router দিয়ে কি কি বিজনেস করা যায় সেই বিজনেস সম্পর্কেও নলেজ দেবো।
র্যাক ইয়েলো আর রোজউড। উডের এখানে কালারটা আছে রেড উডের থেকে একটু।
যেহেতু আমরা এই মেশিনের ডিলার, সাপ্লায়ার মেশিনও বিক্রি করি। এবং যেহেতু মেশিন আমাদের MTP গোল্ডের নীতি প্রত্যেকটা বিজনেস আগে নিজে করার এবং সেখান থেকে মানুষকে বিজনেস ধরানোর, তো সেই কারণে যেহেতু মেশিনটা আমাদের কাছে আছে, মানে আমরা ডেমো মেশিন রেখেছি কাস্টমার দেখানোর জন্য, আমাদের থেকে মেশিনও পাবেন। এর আগের ভিডিওগুলোও দেখেছেন আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট যেখানে মেশিন তৈরি হচ্ছে। আজকের যে ভিডিওটা স্পেশালি যে উডেন ফার্নিচার আমরা মার্কেটে লঞ্চ করতে চলেছি, আমাদের মার্কেটে আনতে চলেছি, এইটা স্পেশালি তার ভিডিও এবং এই মেশিন দ্বারা কি কি কাজ করা যায় এবং আপনার কি কি কাজ করতে পারবেন, যেটা মার্কেটে প্রচুর দামে কলকাতার দিকে যেখানে মেশিন নেই প্রচুর দামে ইন্টেরিয়ার ডেকোরেশন যারা কাটেন, ইন্টেরিয়ার জালি কাটিং, সেটাও এখানে কম দামের মধ্যে পেয়ে যাবেন, কাটিং চার্জ কম কাটিং চার্জের মধ্যে পেয়ে যাবেন। আপনি মেটেরিয়ালস দেবেন, আমরা ডিজাইন করে দেব। এবং এছাড়াও আপনি এসে যে ডিজাইন বলবেন, ঠিক আছে, সেই ডিজাইনগুলোও করে দেওয়া হবে আমাদের ডিজাইন বক্সে যদি ডিজাইনটা থাকে। তো সেইখান থেকেই আমরা নানান রকমভাবে নানান প্যাটার্নে, যেমন দেখছেন ওই যে খাটটা রং হচ্ছিল পিইউ পালিশ, এইরকম টাইপের এই খাটগুলো রেডি হচ্ছে, এখন কাটিং চলছে। এবং প্রচণ্ড নিখুঁত ডিজাইন যেটা হাতে আনা সম্ভব নয়, সেটা এই মেশিন এনে দিতে পারে আপনাদের কাছে। এবং মানে সেই নিখুঁত ডিজাইন যদি চান, এখন মানুষের শৌখিনতা দিনকে দিন বেড়ে যাচ্ছে এবং সেই শৌখিনতার জন্য উন্নত মানের এআই যুক্ত মেশিন আসছে, সেই রকমভাবে রোবোটিক মেশিন দিয়ে এই জিনিসগুলো তৈরি হচ্ছে। যেমন আমরা মেশিনও বিক্রি করি, তেমন যেহেতু এত বড় এত দামি একটা মেশিন শুধুমাত্র ডেমো মেশিনের জন্য রাখা যায় না, সেই কারণে আমরাও এর সঙ্গে একটা ব্যবসা জুড়েছি। এবং এই মেশিন নিয়ে আপনি কি কি ব্যবসা করতে পারবেন, এবং শুধুমাত্র দরজা জানলার ডিজাইন করা এটা মেশিন নয়, এতে নানান রকম আপনি 3D যদি ছবি নিয়ে আসেন, আপনার কারোর ঘরোয়া ছবি, মানে ছবিটা হাই ডেফিনেশন হতে হবে, সেইটার থেকেই আমরা পিকচার থেকেই আপনার ফ্রেম বানিয়ে তুলে দিতে পারবো। আমরা নানান রকম ছোট ছোট প্রোডাক্ট যেগুলো সব বলে এই ছোট্ট টাইমের মধ্যে আপনাদের উদ্ধার করে দিতে পারবো না, যতটুকানি দেখা সম্ভব দেখাচ্ছি। এবং আরও ডিটেলসে জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা মেশিনও বিক্রি করছি, যেহেতু MTP gold specially মেশিনের জন্যই জানেন মার্কেটে মানে নাম আছে, সেই হেতু যেহেতু আমরা যে মেশিন বসাচ্ছি, মেশিনের সঙ্গেও যেহেতু এই মেশিনটা ডেমো মেশিন আছে, একে তো শুধু বসিয়ে রাখা সম্ভব নয়, যে কারণে আমরা এই ডিজাইনগুলো করে রেডিমেড দরজা মানুষের অনেক প্রয়োজন হয়, যারা একটা আধটা বানায় খরচা পড়ে যায়, আমরা রেডিমেড পাইকারি রেটে এই দরজা বানাচ্ছি এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যেমন এই দেখুন দরজাগুলোই welcome লেখা, গণেশ, এইগুলো হাতে ডিজাইন নিখুঁত আনতে গেলে আপনাদের কোনোদিনই সম্ভব হবে না, কেউ পারবেও না, এত নিখুঁত এত সুন্দর দরজা। এবারে এগুলো রং করা নেই বলে একটু হেজি লাগছে, একটু আবছা লাগছে, এগুলো যখন রং হবে, আপনাদের সামনে প্রথমেই দেখালাম কতটা স্পষ্ট এবং সেইগুলোই তুলে ধরবো। যেমন দেখুন, আপনি পিকচার পট বানাতে পারবেন, এই যে শিব, কৃষ্ণ, রাম, এইগুলো ছোট ছোট যদি আপনারা ঘরের জন্য বানাতে চান সেরকম পিকচারও আমরা বানিয়ে দিতে পারবো, সেই রকম পিকচার পটও বানিয়ে দিতে পারবো। এবং এই মেশিনটা এতটাই অত্যাধুনিক যেটা মন মতো, মর্জি মতো কাস্টমাইজ করা যায়। যেমন দেখুন, এটা একটা বাড়ির যে বয়স্ক পিতামাতা যারা প্রয়াত হয়েছেন তাদের ছবি এখানে এরকম পিকচার হিসেবে বানাতে পারবেন। এটা আমার নিজস্ব দাদু দিদার ছবি, আমি সেটা চেষ্টা করেছিলাম। যেমন এটা একটা মডেল, একটা নায়িকার ছবি দেখুন তুলেছি, কাছ থেকে দেখাচ্ছি। এরকম যদি আপনারা নিজস্ব ছবি এনে পিকচারও বানাতে চান আমরা বানিয়ে দিতে পারবো 3D করে, কিন্তু পিকচারটা HD high definition হতে হবে, সেম টু সেম আমরা তুলে দিতে পারবো। যেমন এই যে বলছিলাম, যারা ইন্টেরিয়ার ডেকোরেশন করেন, একটা মেশিনে কত কাজ দেখুন। এই জালি কাটিং মানে কলকাতায় মিনিট হিসেবে কাটে, আমরা সেখানে স্কোয়ার ফুট হিসেবে কম দামে কেটে দিচ্ছি, পাইকারি রেটে কেটে দিচ্ছি, যেহেতু মেশিন নিজেদের এবং আমরা সেইভাবেই কেটে দিচ্ছি। যদি আপনার প্রয়োজন হয় এরকম জালি কাটিংয়ের, কোনো রকম সিংহাসন জালি কাটিং, আমরাও সিংহাসন জালি কাটিং আনছি, ওয়াল ক্লক আনছি 3D-তে, মানে ওয়াল ক্লক কাঠের খুব শিগগিরই লঞ্চ হচ্ছে। এগুলো টুকটাক ছোট, কারণ যেহেতু আমরা ফ্লিপকার্ট অ্যামাজনে এগুলো লঞ্চ করতে চলেছি, আমাদের একটা বড় চিন্তা ভাবনা আছে মেশিনটা নিয়ে। তো সেই রকম যে যে বিজনেস আমরা করতে পারছি, একটা সাধারণ মানুষ যদি আমাদের থেকে মেশিন নেন, সেই বিজনেস আইডিয়াগুলো আপনাদের দেবো। যেহেতু আমরা স্পেশালি MTP GOLD, এই যে MTP GOLD machine বিক্রির মানে মেশিনারি ম্যানুফ্যাকচারিং জানেন, এর আগে আমরা মুড়ি মেশিন, ধান মেশিন, গম মেশিন, ফুচকা মেশিন, নানান রকম মেশিন দিয়ে মানুষের ব্যবসা দিচ্ছি এবং ব্যবসা করে দিচ্ছি। সেই হিসেবে আমরা এই মেশিন দিয়ে নিজস্ব কাজও করছি এবং ডেমো মেশিন আছে। আপনি যদি এসে মেশিনের দেখুন, আপনি ব্যবসা করবেন, পয়সাটা আপনার, সেহেতু ব্যবসা করার আগে আপনি এসে নিজের চোখে দেখে যান ব্যাপারটা কি, বুঝুন এই ব্যবসাটা, কারণ ইনভেস্টমেন্ট এটা একটু বেশি, প্রফিটও বেশি। কারণ এই মেশিনটা মানে আপনি দিনে অনায়াসে মানে খুব কম হলে মেশিন চালালে 1000 থেকে 1500 টাকা প্রফিট আছে পার ডে। আপনাকে হিসেব দেখিয়ে দিতে পারবো আমাদের কাছে আসলে, কারণ আমরা হাওয়ায় কথা বলতে মানে ভালোবাসি না, আমরা প্রুফ দিয়ে কথা বলতে ভালোবাসি। যে কারণে প্রত্যেকটা মেশিন আমাদের কাছে ডেমো মেশিন পাবেন এবং প্রত্যেকটা বিজনেস MTP GOLD করে, তারপরে ইউটিউবে লঞ্চ করে তার ডিটেলস দিয়ে। তো সেই কারণে আপনাদের সামনে এত নিখুঁত ডিজাইনগুলো দেখাতে পাচ্ছি এবং নিজস্ব মেশিন দ্বারা কারোর থেকে ভিডিও চুরি করে এনে বা কারোর ভিডিও ভাড়া করে এনে আমরা ভিডিও বানাই না। MTP GOLD সব সময় নিজস্ব ভিডিও, নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব জিনিস নিয়ে মার্কেটিং করতে ভালোবাসে এবং মানুষকে বিজনেস দিতে ভালোবাসে। যেরকম এই প্রত্যেকটা জিনিস, এই যে নিখুঁত ডিজাইন, এই যে লোক আপনারা এসে এই খাটের ডিজাইনও প্রচুর লোক কেটে নিয়ে যাচ্ছে, খাট আমরা নকশা করে দিচ্ছি। আমাদের এখানে 3 রকম 4 রকম প্যাটার্নের কাজ হচ্ছে। যেমন হচ্ছে আপনি কাঠ নিয়ে আসলে আমরা খাট, দরজা, জানলা সব কেটে দিচ্ছি, মানে ডিজাইন। তারপরে আপনি যদি বলেন যে আমরা রেডিমেড দরজা শুরু করছি, আমাদের এখানে মথুরাপুর দক্ষিণ 24 পরগনা কারবালার মোড়ে আসলেই আমাদের দেখতে পাবেন এবং এখানে আমরা কি কি প্রোডাক্ট রেখেছি দেখতে পাবেন। মানে সামনের মাসের মধ্যেই লঞ্চ হতে চলেছে, 2025-এর মার্চ থেকে হয়তো লঞ্চ হয়ে যাবে। তো সেই জিনিসগুলোই আপনাদের তুলে ধরবো এবং তুলে ধরার চেষ্টা করলাম। আর যদি আরও কিছু জানতে চান এই মেশিন সম্পর্কে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমাদের ঠিকানা হলো দক্ষিণ 24 পরগনা, মথুরাপুর স্টেশন, কারবালার মোড়। যদি আপনি ট্রেনে আসেন, শিয়ালদা থেকে ট্রেন ধরতে হয়, মথুরাপুর স্টেশন নামতে হয়। নামখানা লোকাল, লক্ষ্মীকান্তপুর লোকাল, দুটো লোকাল আসে, সেই দুটোর মধ্যে যে কোনো একটা ধরলেই হয়। সারাদিনে আধা ঘন্টা এক ঘন্টা ছাড়া অ্যাভেলেবেল ট্রেন আছে। জয়নগর তো নিশ্চয়ই নাম শুনে থাকবেন, বিখ্যাত মোয়ার নামে পরিচিত জয়নগর। জয়নগরের পরে স্টেশন মথুরাপুর স্টেশন থেকে 5 মিনিট আমাদের কারখানা। যারা পাইকারি রেটেও নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, যারা মেশিন কিনতে চান তারাও যোগাযোগ করতে পারবেন, যারা নকশা করাতে চান তারাও যোগাযোগ করতে পারবেন, যারা জালি কাটিং করাতে চান তারাও যোগাযোগ করতে পারবেন এবং রেডিমেড আমরা যে প্রোডাক্টগুলো বিক্রি করছি সেইগুলোর জন্যও যোগাযোগ করতে পারবেন। যে কোনো কারণেই এই উডেন রাউটার সম্পর্কে জানতে হলেই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যাই হোক, পুরো জিনিসটা আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, খুবই উপকৃত হব। কারণ সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না, সাবস্ক্রাইব করলে আমরাও এগিয়ে যাই, আপনারাও এগিয়ে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য thank you.